4 plus a plus b plus 32 ধারাটির সাধারণ অনুপাত কত? অ্যান্সার হবে আমাদের 2। এরপরের প্রশ্ন, 5x plus 3y equals to 4, 2x plus 7y equals to 9 সমীকরণটির জোটটি সামঞ্জস্য, অসংখ্য সমাধান আছে, পরস্পর অনির্ভরশীল। এটার সমাধান হবে 1 ও 3, অর্থাৎ সামঞ্জস্য এবং পরস্পর অনির্ভরশীল। 3 নাম্বার প্রশ্নে এরকম একটা চিত্র দেওয়া আছে, যার একটি কোণের মান দেওয়া আছে, এই পাশের কোণ এবং এই পাশের কোণের হিসাব দেওয়া আছে এবং উপরের চিত্র অনুসারে MAD এর মান কত বের করতে বলা হয়েছে। MAD অর্থাৎ MAD এই কোণের মানটা বের করতে বলা হয়েছে এবং এই কোণের মান হচ্ছে 60 degree. Tan x equals to 5/2 হলে cos square x এর মান কত? এটার মান হবে 4 ডিভাইডেড বাই 29। এর পরবর্তীতে যদি আসি, যদি m equals to a b 1 2 এবং n equals to 1 2 হয়, তবে n minus m অর্থাৎ n থেকে mটাকে বিয়োগ করলে আমরা অবশ্যই ফাঁকা সেট পাবো। এরপরে 1 থেকে 19 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর গাণিতিক গড় কত হবে? 1 থেকে 19 পর্যন্ত সংখ্যা পর্যন্ত মৌলিক যে সংখ্যাগুলো আছে তাদের গড় করলে হবে 9.63। 7 নম্বর প্রশ্নে এরকম একটা চিত্র দেওয়া আছে, বলা হচ্ছে বিডি এর দৈর্ঘ্য কত, অর্থাৎ বি থেকে ডি পর্যন্ত দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে এটা 90 ডিগ্রি হলে এটা 60 ডিগ্রি, এটা নিশ্চয়ই 30 ডিগ্রি। সেই হিসাব দিয়ে আমাদের এখানে 20 মিটার দেওয়া আছে। এর সাপেক্ষে 60 ডিগ্রির সাপেক্ষে এটা বের করা গেলে অবশ্যই এটাও বের করা যাবে, এটা আর এটা যোগ করলে আমাদের অ্যান্সার আসবে 80 মিটার। এর পরবর্তী প্রশ্নে PQR আঁকার জন্য নিচের কোন তথ্যগুলো প্রযোজ্য হবে? PQR ত্রিভুজ, এটার অ্যান্সার হবে PQ equals to 6 centimetre, 9 centimetre এবং 12 সেন্টিমিটার। অবশ্যই দুইটি বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে। এরপরে রম্বসের প্রতিসাম্য রেখার সংখ্যা কয়টি? রম্বসের প্রতিসাম্য রেখার সংখ্যা 2টি। এর পরবর্তীতে একটি বৃত্তের ব্যাস 12 সেন্টিমিটার হলে এর পরিসীমা কত হবে? 12 সেন্টিমিটার যদি ব্যাস হয় তাহলে পরিসীমা হিসাব করে পাওয়া যাবে 37.70 সেন্টিমিটার। একটি দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলে এর ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত হবে 5:4।
0.69 এর উপরে একটা পৌনঃপুনিক আছে, এখানে একটা পৌনঃপুনিক, এর সামান্য ভগ্নাংশ নিচের কোনটি? এর সামান্য ভগ্নাংশ 7/10। একটি বর্গের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত হবে? ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে 90 degree. Fy equals to y to the power 4 plus 5y square minus 3 হলে f minus 1 এর মান কত? এই ফাংশনে y এর জায়গায় -1 বসালে রেজাল্ট আসবে 3। Cos square theta minus sin square theta equals to 1 হলে থেটা এর মান কত? থেটা এর মান 0 হবে, 0 ডিগ্রি, তাহলে 1 রেজাল্ট আসবে। M plus n equals to 5, m minus n equals to 3 হলে m square plus n square, সূত্র বসাতে হবে a square plus b স্কয়ারের ফর্মুলা, বসালে আমাদের রেজাল্ট আসবে 17। মূলদ সংখ্যার ক্ষেত্রে √49 একটি বিজোড় সংখ্যা। একটি মূলদ সংখ্যার ক্ষেত্রে খেয়াল করতে হবে 0.21 একটি অপ্রকৃত ভগ্নাংশ, 0 একটি পূর্ণ সংখ্যা। যদি মূলদ হয় তাহলে অবশ্যই √49 একটি বিজোড় সংখ্যা এবং 0 একটি পূর্ণ সংখ্যা, অর্থাৎ 1 3 অ্যান্সার হবে। এরপরে d equals to y such that y belongs to n এবং 5 less than or equal y less than or equal 10 সেটটির তালিকা পদ্ধতিতে প্রকাশ করলে পাওয়া যাবে, যেহেতু ন্যাচারাল নাম্বার 5 সহ 10 পর্যন্ত, 5 সহ 10 পর্যন্ত হিসাব। এরপরে 19 এবং 20 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে এই তথ্যের ভিত্তিতে। তাহলে p plus 1 by p এর মান, অর্থাৎ এখান থেকে 1 বাই পি এর মান বের করে নিতে হবে, তারপরে p plus 1 by p এর মান বের করলে এখানে আমাদের রেজাল্ট আসবে 6। P cube minus 1 by p cube এর মান কত হবে? এখানে পি এর মান বের করলে 1 বাই পি এর মান বের করলে p minus 1 by p এর মান বের করে এটা ফর্মুলায় বসালে আমাদের রেজাল্ট আসবে 197.99। এত এর সাধারণ লগের পূর্ণক কত হবে? বার 3। এরপরের প্রশ্নে যদি যাই আমরা 22 এবং 23 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে এটার সাপেক্ষে। দেওয়া আছে এবং প্রশ্ন দেওয়া আছে PQ equals to PQ এর মান দেওয়া আছে 30 সেন্টিমিটার, OP এর মান 17 সেন্টিমিটার এবং PSQ এর মান 120 ডিগ্রি। PSQ এর মান 120 ডিগ্রি দেওয়া আছে। এখন কি বলা হচ্ছে POQ এর মান কত? POQ এর মান POQ এর মান হবে হচ্ছে 120 ডিগ্রি। RS এর দৈর্ঘ্য কত হবে? RS এর দৈর্ঘ্য হবে 9 সেন্টিমিটার। 2 10 5 1 0 7 3 4 সংখ্যাগুলোর মধ্যক কত? মধ্যক বের করলে আমরা পাবো হচ্ছে 3.5। লগের math, log base √5 to the power 125 এর মান কত হবে? এটা হবে, এটা ক্যালকুলেটরে এটা আমরা করে ফেলতে পারবো। এরপরে 3:8 ::z :3 2 হলে জেড এর মান কত হবে? জেড এর মান হবে 12। এরপরে বার্ষিক সরল মুনাফায় ৫,০০০ টাকার 6 বছরের সরল মুনাফা কত হবে? ২৭০০ টাকা হবে অ্যান্সার। এরপরে x square equals to 9x এর সমাধান সেট নিচের কোনটি? এক্স এর মান একবার পাবো আমরা 0 এবং একবার পাবো হচ্ছে 9। একটা চিত্র দেওয়া আছে, উপরের চিত্রে PRS এর মান কত? PRS এর মান হচ্ছে 110 ডিগ্রি। PR এবং S এর মান, অর্থাৎ এই কোণের মান। এর পরবর্তীতে 2x plus 3y equals to 2 সমীকরণে x equals to -2 বসালে সমীকরণের প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে পড়ে? x এর মান আমরা যদি 2 বসাই তাহলে প্রাপ্ত বিন্দুটি আমাদের পড়বে দ্বিতীয় চতুর্ভাগে। ধন্যবাদ সকলকে। যদি এই এমসিকিউ এর পূর্ণ ভিডিও বা ব্যাখ্যা তোমরা জানতে চাও তাহলে কমেন্টসে জানাও, তাহলে আমি তোমাদের জন্য ব্যাখ্যা সহকারে এটি নিয়ে আসবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।